মাঝে মাঝে আমার বাচ্চারা মাছ খেতে চায় না। এই ভিডিওতে দেখতে পারবেন বাচ্চাদের কিভাবে মাছ খাওয়ানো যায়। অনেকভাবেই মাছ দিয়ে মজার মজার খাবার তৈরি করা যায়। তো মাছটাকে আমি প্রথমে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মাছের কাঁটা ভালো করে বেছে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, চিকেন পাউডার, ধনে পাতা, পুদিনা পাতা এবং পেঁয়াজ কুচি নিয়েছি। সামান্য পরিমাণ লেবুর রস দিব, অল্প পরিমাণে টমেটো সস, চিলি সস এবং ওয়েস্টার সস দিব, সামান্য পরিমাণে ডিম এবং বাইন্ডিংয়ের জন্য আমি পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপর সব উপকরণ একসাথে ভালো করে মেখে আমি ছোট ছোট কাবাবের শেপ করে নিব। গরম তেলে আমি কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, সেজন্য আমি এখানে মরিচ দেইনি। খুব শীঘ্রই আমি পেজে মাছের তৈরি আরও আইটেম সেল করব, আপনারা দেখে নিতে পারেন। এখন চলেন দেখি আমার বাচ্চারা মাছের কাবাবটা পছন্দ করে কিনা।
ঝাল না তো? কেমন কাবাবটা বাবা?
কালো কালো
খেতে কেমন?
মজা মজা
মজা? ওকে। তাসমিন কামড় দাও একটা। এই কাবাবটা কি ভালো লাগছে?
হুম হুম।
Thank you বাবা।
Thank you
Thank you বাবা।
Thank you Ilhan. Thank you. Thank you Ilhan.
ওকে, কাবাবটা খাও তোমরা।
মজা হয়েছে, আর একটু খাবো।
আর একটু? তোমারটা খাওয়া শেষ? তাসমিন তোমারটা একটু বাকি আছে? আচ্ছা, পরে খেও আবার।